হ্যালো বন্ধুরা, সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। আজকের আমি চলে এসেছি কলকাতা রেনবো প্রাইডে এবং আমি একা নই, সাথে নিশু এসেছে আমার সাথে। আমরা খুব মজা করেছি প্রাইডে এসে, অনেক ইন্টারভিউ, অনেক বন্ধুর সাথে দেখা, ফ্ল্যাগ উড়িয়েছি, সাত রঙের রঙিন হয়েছি। পুরো ভিডিওটা দেখতে হবে আমরা কি কি করলাম আর কিভাবে আনন্দ করলাম। সত্যি এত সুন্দর মুহূর্ত একদম ভোলা যায় না। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না, পুরোটা দেখো।
তো আজকের প্রাইড, কলকাতা রেইনবো প্রাইডে এসে গেছি এবং প্রচুর ভিড় হয়েছে, প্রচুর বন্ধুরা চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করো কেমন লাগছে প্রাইড, কেমন এনজয় করছো। আর কি বলবো, চলো তোমরা, হ্যাঁ
এই একটা সেলফি নিই তোমার সাথে।
সবাইকে কেমন লাগছে চুটিয়ে জানিও। আর কি বলবো আমি জানি না কতটা সাউন্ড শোনা যাচ্ছে, আমার ওপাশে আছে নিশু, খুব ক্রাউড হয়েছে এবারে।
যতটা পারেন বলে দেবেন। সামনেটা চল, সামনেটা চল, তুই এগো, সামনে এগো, এগো, এটা দেখাবি, এটা দেখা, প্রাইডের প্রাইডের জায়গাটা দেখা।
প্রাইডের গাড়ি এখানে রেডি হয়েছে, প্রচুর ভিড়, ওই ভিড়ের মধ্যে ঢুকতে পারবো না আমি।
জাস্ট।
যতদিন যাচ্ছে কলকাতা রেনবো প্রাইড আমাদের জমজমাট হয়ে উঠছে। প্রচুর মানুষেরা এসে ভিড় করছে এবং প্রচুর বন্ধুরা হাতে হাত দিয়ে এই প্রাইডে উদযাপন করছে। সত্যি এত ভালো লাগে, সবাই বেরিয়ে আসছে কাম ক্রস the line এবং সবাই সুন্দরভাবে নিজের মতন করে আনন্দ করছে। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে এবং কত ক্রাউড হয়েছে।
স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছো বা এখন কি স্টিল একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে, আজকে কি প্রাইডের ভিড়ে দাঁড়িয়ে মনে হচ্ছে তোমাদের স্ট্রাগলটা অনেক?
হ্যাঁ সেটা মনে হচ্ছে, সবার তো ইন্ডিভিজুয়াল স্ট্রাগল থাকে, সবার আলাদা আলাদা থাকে, কারোর ক্ষেত্রে উত্তরণ ঘটে, কারোর ক্ষেত্রে অবতরণ ঘটে। তো স্ট্রাগল সবাইকেই করতে হয়, এমন বলবো না। আর স্ট্রাগল যে কমপ্লিট হয়ে গেছে সেটাও নয়, আগামী দিনেও করতে হবে, ভবিষ্যতেও করতে হবে। তবুও সার্থক যে এরকমভাবে হাঁটা, রাজপথে হাঁটা, নিজেকে বুক চিতিয়ে হাঁটা, এটা অনেক বড় একটা সার্থকতা।
কলকাতা প্রাইডের তোমার কাছে এই প্রাইডের বিষয়ে সবচেয়ে স্পেশাল?
আমার কাছে এই প্রাইডের সব থেকে স্পেশাল হচ্ছে এই যে রঙিন হয়ে ওঠা, সবাই যে এত কালারফুল হয়ে ওঠে না, এটা মানে আমরা অন্যদিন মনে হয় না এতটা কালারফুল হতে পারি, মানে সেইটা আমার কাছে খুব স্পেশাল। এবং আমি নিজেকে নিজের মতো করে বানানো উঠতে পারি, সেটা খুব স্পেশাল।
তারপরে আমি রেনবো প্রাইড নিয়ে লাফালাফি করলাম সকল বোনদের সাথে, ভাইদের সাথে, এবং আমি ভীষণ মজাও করছিলাম লাফাতে লাফাতে, তুমি দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কমেন্টসে জানিও আমাকে কেমন লাগছে। আমি যদিও খুব সিম্পলভাবে সেজে গেছি আর কি বলবো, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। আর যে সমস্ত ভাই বোনেরা বন্ধুরা তোমরা এবছর প্রাইডে আসতে পারোনি তারা অবশ্যই মিস করছো, আমি জানি। তোমরাও কমেন্টস করে জানিও তোমরা আসলে কতটা মজা করতে। এবারে নিশু আর আমি মিলে পোজ দিয়ে ফটো দিচ্ছিলাম মিডিয়ার অনেক বন্ধুদেরকে। তারপরে পরিচিত বন্ধুদের সাথে দেখা হতে হ্যাপি প্রাইড বলেও সম্বোধন করলাম। সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করেছি। মিউজিক চলছিল, মিউজিকটা যদিও দেওয়া যায়নি ভিডিওতে, যদি কপিরাইট দিয়ে দেয় এই জন্য। তো তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমরা কতটা আনন্দ করেছি আর ভীষণ ভীষণ চুটিয়ে মজা করেছি। প্রাইডটা প্রত্যেক বছর হলে একটা আলাদাই অনুভূতি, আলাদাই আনন্দ লাগে আমাদের, আর সাত রঙে রঙিন হয়ে উঠি আমরা। কেমন লাগছে আমাকে একটু অবশ্যই জানিও কমেন্টসে। দেখতেই পাচ্ছ চেষ্টা করেছি নিজের মতন করে সুন্দর হয়ে সাজবার। যাই হোক, তোমরা কারা কারা প্রাইডে আমার সাথে দেখা করেছিলে এবং যারা যারা সেলফি তুলেছো তারা অবশ্যই কমেন্টসে সেলফিটা দিও, আমারও ভালো লাগবে তোমাদের সাথে তোলা ফটোগুলো দেখতে পেরে। এবং প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভাই বোনেরা এবারে হাতে হাত দিয়ে হেঁটেছে এবং প্রচুর সুন্দর সুন্দর সাজে সেজে উঠেছে। ফ্ল্যাগটা আমি আর নিশু মিলে উড়িয়েই নিলাম পোজ দিয়ে ফটো তুলতে তুলতে। যাই হোক, ফ্ল্যাগ এবং বড় যে ফ্ল্যাগটা আছে তার নিচে আমরা দুজনে মিলে ফ্ল্যাগ নিয়েও উড়িয়েছি, খুব মজা করেছি। কেমন লাগছে বলো আমাদেরকে। আর
तो दलित भी मांगे, किसान भी मांगे, नॉन भी मांगे, जो तुम ना दोगे चल तुम क्या दोगे? अरे धीमे बोलो, अरे और भी धीमे। तो।
ওখানে চলা গানের সাথে নাচতে পেরে ভীষণ আনন্দিত, আনন্দ তো করেইছি এবং তোমরা ভিডিওটা দেখে আনন্দ পেয়েছো অবশ্যই। যাই হোক, আবার দেখা হবে, এখনের জন্য টাটা।